আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম কিভাবে ইমেল খুলতে হয়, ইমেল খোলার পর কিভাবে আপনারা নিজেরাই মোবাইল দিয়ে ইউটিউব চ্যানেল খুলতে পারবেন সেটা আজকে আমি বলবো। ভিডিওটি দেখতে হলে বিনা স্কিপ করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলো ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম ইউটিউব অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর এই যে কোণে ইউ লেখা আছে এটিতে ক্লিক করবেন। ক্লিক হয়ে গেলে এই যে সুইচ অ্যাকাউন্ট উপরে লেখা আছে এটিতে ক্লিক করবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর নিচে দেখবেন আপনাদেরও একটি নাম চলে আসবে, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার কোণে ইউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ক্রিয়েট এ চ্যানেল এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ক্রিয়েট চ্যানেল এটি ক্লিক করলেই চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে, এটিতে ক্লিক করবেন। দেখবেন চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেছে। এবার আবার ইউতে ক্লিক করবেন। যদি আপনারা নামটি চেঞ্জ করতে চাইছেন চ্যানেলে তাতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে কলমটিতে ক্লিক করবেন, তো ক্লিক করবেন এই যে নেম লেখা আছে এটিতে ক্লিক করবেন। যদি আপনারা আপনাদের নামটি চেঞ্জ করতে চাইছেন তাহলে এখান থেকে চেঞ্জ করতে পারেন। যেহেতু আমি নামটি চেঞ্জ করব না তাহলে আমার নামটি এটিই থাকবে। আর এই যে আপনারা ডিসক্রিপশন দেখতে পাচ্ছেন এটাতে আপনাদের যদি ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে আইডি অ্যাড করার থাকে তাহলে অ্যাড করতে পারেন। এইভাবেই আপনারা নিজেরা নিজেদের মোবাইল ফোন দিয়ে ইউটিউব চ্যানেল তৈরি করতে পারবেন খুব সহজেই।